হ্যালো ফ্রেন্ড, তো আমার একটা নতুন রেসিপি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সকলে ভালো আছো, তো আমিও ভালো আছি। তো এই দেখো, সকাল সকাল আমার বাবা কতগুলো গুগলি কিনে নিয়ে চলে এসেছে। তো আজকে আমাদের বাড়িতে হবে গুগলি রান্না, ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করি। তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো অনেকগুলো গুগলি আছে, তো এতগুলো রান্না করবে না এখন, কিছুগুলো রান্না করবে, কারণ এগুলো জল দিয়ে রাখলে এখন দুদিন থাকবে, তো অল্প অল্প করে হবে। তো গুগলিগুলো নিয়ে নিয়েছে, আর এখন হচ্ছে শিলপাটাতে করে মা থেতো করে নিচ্ছে। তো এগুলো এমনি তোমরা সুচ কিংবা সেফটি পিন এগুলোতে ছাড়তে পারো, কিন্তু মানে আমাদের ঘরে এরকম করেই করে। প্রথমে এগুলো ভালো করে থেতো করে নেবে এখন মা, একটা একটা করে এই যে থেতো করছে শিলপাটাতে। সত্যি কথা বলতে এই রেসিপিটা দেখলে মানে আমার তো জিভ দিয়ে জল চলে আসে, আমি তো লোভ সামলাতে পারি না। <laughs> তো এই যে দেখো থেতো করে নিয়েছি কিছুগুলো। আর এগুলো একটু সাবধানে করতে হয়, কারণ এই যে খোলাগুলো লেগে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এমনি সূচ দিয়ে বা সেফটি পিন দিয়ে ছাড়ালে কিন্তু সেরকম রিস্ক থাকে না, তাও কিন্তু ওরকম অনেক মানে আমাদের পছন্দ লাগে না, তো আমরা এরকমই করে করি সব দিন। তো দেখো সবগুলো মোটামুটি করে থেতো করে নিয়েছে মা। এইবার হচ্ছে জল দিয়ে পরিষ্কার করে এক দুবার ধুয়ে নেবে,
ধরে ଟିକେ ସଫା
কারণ যা নোংরা আছে সব বেরিয়ে যাবে। তো এ দেখো দুবার ধুয়ে নিয়েছে মা। এখন হচ্ছে আমরা এগুলো ছাড়িয়ে নেব। তো এইদিকে হচ্ছে দিদি আর আমি দুজন মিলে ছাড়াবো, প্রথমে দিদি ছাড়াচ্ছে। আর এইখানে দেখো লবণ দিয়ে দিয়েছি, কারণ যদি আর মানে গুগলিগুলোর মধ্যে কোনো খোসা বা কিছু থেকে থাকে তাহলে লবণ দিলে ওগুলো খসে নিচে পড়ে যাবে, তো এই জন্য লবণ দিয়ে দিয়েছে। তো এইভাবে এরপরে আমি আর দিদি দুজন মিলে গুগলিগুলো ছাড়িয়ে নিচ্ছি একটা একটা করে। এই দেখো সব ছাড়ানো আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর কত সুন্দর লাগছে দেখতে, দেখো পুরো মাংস, এগুলো কিন্তু মাংসর থেকেও খুবই টেস্টি। আর এইখানে মা হচ্ছে বেটে নিচ্ছে শিলপাটাতে জিরে, সরিষা আর কাঁচা লঙ্কা, কাঁচা আর পাকা লঙ্কা মিক্সড আছে। তো এটাকে ভালো করে পেস্ট করে নেবে এখন। শিলপাটাতে মশলা বাটলে কিন্তু আলাদাই একটা টেস্ট হয় মানে মেশিনের থেকে। তো মায়ের পেস্ট করা হয়ে গেছে। এবারে গুগলিগুলোকে একটু লবণ আর হলুদ দিয়ে মা ভালো করে একটু ভেজে নেবে, কারণ গুগলির যে আঁশটে গন্ধটা থাকে ওটা চলে যাবে তেল দিয়ে ভালো করে ভেজে নিলে। তো এই দেখো, আর যে জলটা আছে ওটাও মরে যাবে। তো ওটা বের করে নিয়েছে, কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছে, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে।
আর ওর মধ্যেই দুটো কাঁচা লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছে, একটা পাকা একটা কাঁচা লঙ্কা। আর এর মধ্যে ওই যে পেস্টটা করেছিল, মানে জিরে কাঁচা লঙ্কা আর সরিষে, ওটা দিয়ে আর একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছে। আর ওর মশলাটা একটু ভাজা ভাজা করে নিল। আর তারপরে ওর মধ্যে দিয়ে দিল জল, কারণ গুগলিটা ফুটবে মানে সেদ্ধ হবে। তো দেখো জলের মধ্যে ফুট চলে এসছে, এর মধ্যে গুগলি ভেজে রাখা গুগলিগুলো এখন দিয়ে দিল। এখন ভালো করে টকবক টকবক করে ফুটছে। আর যেহেতু আগে থেকে ভাজা আছে অতটাই হবে না। এখন হচ্ছে আঁচ মানে উনুনের জাল একদম বন্ধ করে দিয়েছে, এমনি বসেছে আগুনের তাপে। দেখো কতটা সুন্দর হচ্ছে, দেখো আস্তে আস্তে করে জলগুলো সাইডের দেখো শুকনো হয়ে গেল। এই দেখো তো জল শুকনো হয়ে গেছে, রেডি হয়ে গেল আমাদের আজকের গুগলি রেসিপি। তো দেখতে কেমন লাগছে বলো, কার কার জিভে জল আসছে? আর তো থাকা যাবে না, এখন খেতে হবে গরম গরম। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে। তো রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব। আর সুস্থ থেকো সবাই, ভালো থেকো, টাটা। দেখা হবে পরবর্তী ভিডিওতে।